দিদি, এটা আমার দিদি, এই যে জল ভরতাছে দেখেন।
কারেন্ট ছিল না, তাই জল আসতে দেরি হলো।
কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আইলো।
এই মাত্র কারেন্ট আসলো, তাই জল ভরছি।
জল। হুম। এরপর দিদি চাল দিতেছে, দেখেন চাল দিতেছে।
চাল দিচ্ছি, কারেন্ট ছিল না, জল ছিল না, এখন চাল দিচ্ছি। কোথায় দিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ গোবিন্দ। চাল দিচ্ছি, চাল।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে রান্না বসামু এখন, জল নাই, জল কারেন্ট ছিল না, জলও আসে নাই। এই যে এখন মাছ কাটুম, তারপরে রান্না। যে ডাল বসাইছি, এর মধ্যে চিনিটা রাখলাম, একটু চিনি ছিল, চিনিটা রাখলাম। বন্ধুরা এই যে মাছ, এই যে ফাইটিং মাছ বাড়ির থেকে রাখছি, এখন কাটুম, কাটটা রান্না করব। ওই প্লাস্টিক দাও তো একটা রান্নাঘর থেকে। এই যে বন্ধুরা, এই যে মাছ, এই মাছ কাটতেছি, মাছ কাটটা রান্না বসামো, রান্না হয় নাই এখন। টাটকা আছে তো মাছগুলি, নাকি পচা? তাজা মাছগুলি, তাজা একদম টাটকা মাছগুলো,
শাক শাকের লাল আছে না হলুদ সাদা গেছে?
লাল সুন্দর মাছগুলো।
হ্যাঁ,
এটা টাটকা মাছ
ভালো।
হয়েছে। আবার পরে মাছ কাটা হয়ে গেল।
নিচে হবে।
হুম।
এই যে দিদি ঘর ঝাড় দিচ্ছে।
ঘরটা দিচ্ছি, বাইরের বাড়ি, বাইরের বাড়ি আসছি, কিছু তো করতে হয়। সব তো ভাই বাবা করে, আমি তো কিচ্ছু পারি না। এই এখন ঘরটা ঝাড় দিচ্ছি, কি করবো, পারি না। বয়স হয়ে গেছে তো, কিচ্ছু করতে পারি না। এই একটু একটু করি টুকটাক।
নিচে দাও, নিচে।
হ্যাঁ
নিচে দেখা যায় না কিন্তু।
হ্যাঁ করছি, এই যে ডাক দিচ্ছি, পারি না গো। হরে কৃষ্ণ। হ্যাঁ, তোমরা ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
এই যে বন্ধুরা মাছটা কাটা হয়ে গেছে আমার, এই যে ধুইয়া নিতেছি। মাছটা ধুইয়া রান্না বসামো। হয়ে গেছে ভাত, আলু সিদ্ধ, ডাল হয়ে গেছে। আজকে আর পাঁপড় নাই, পাঁপড় ভাজা হয়নি। একটু একটু জল পড়তেছে।
আর কত? 3টা বাজে, যত যাওয়ার কথা নেই।
জল আইলো কয়টায়? 1:30 বাজে জল আইলো।
1.5 ঘন্টা জল দিল, 2 ঘন্টা জায়গায় 1.5 ঘন্টা দিল।
হ্যাঁ হ্যাঁ জল পড়তেছে তো। ভাতের হাঁড়িটা উঠায় ওই সসপ্যানটা আনো তো, ধুইয়া নিয়ে যাই একবারে।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, এই যে এইবার আমি মাছটা দিয়ে দিলাম, এই যে লেবু পাতা আর মাছ দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম পেঁয়াজ, এই দিয়ে দিলাম টমেটো, এই দিয়ে দিলাম আলু, এবার দেবো জিরার গুঁড়া, এই দিয়ে দিলাম জিরার গুঁড়া, এই দিয়ে দিলাম লবণ, লবণ বেশি হইল, এই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, এই দিয়ে দিলাম তেল, এই দিলাম হলুদ, এই দিলাম হলুদ, এই দিলাম একটু চিনি। এই যে এবার এই যে মাখায়া ঢাকা দিয়া বসায় দেবো। শুনতেছস? এটা হচ্ছে আমাকে মার বাড়ির বাপের বাড়ির রান্না, বুঝছেন তো বন্ধুরা? এখন আমি মার রান্নাই করি বেশি। আমার মা এইভাবে, আমার দাদাই মাছ বিক্রি করতো, আমার মা এইভাবে রান্না করতো। মগটা কই? এই যে হাত ধুইয়া একটু জল দিয়া দিলাম, এবার ঢাকা দিয়া দিলাম। এবার এই যে বন্ধুরা আমার মাছটা হয়ে গেছে। এই যে দেখি উল্টায় কি আছে, এই যে দেখেন, হয়ে গেছে। এবার গ্যাসটা নিভে দিলাম। বন্ধুরা এই যে আজকে রান্না হয়েছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, লেবু পাতা দিয়ে, এই যে লেবু পাতা, আর হচ্ছে এই যে মাছ, আর এই যে কচু পাতার টক, এই রান্না। এই যে আমরা দুজন খাইতে বসি, ওনার দিদি আর আমি।
আলু সিদ্ধ,
আলু সিদ্ধ ডাল, কচু পাতার টক। আজকে ছেলে বাড়ি নাই, কাজে গেছে, তাই ক্যামেরা ধরার লোক নাই, ক্যামেরা ওর বাবাই করতেছে। ভালোই তো হয়েছে মাছের তরকারিটা। আপনারটা ভালো হয়েছে? গরম করে। এই যে ছোট মাছ।
মাইকা লেবু পাতা দিয়ে বসানো। একটু অফ করো, এটা দিয়ে খায় নি।
হ্যাঁ, কিদা খাচ্ছ গো ভাত দিদি? কিদা ভাত খাচ্ছ?
আলু সিদ্ধ, ডাল, ডাল, লেবু পাতা দিয়ে, পেঁয়াজের ডাল,
হ্যাঁ, ভালো হয়েছে নাকি?
আলু সিদ্ধ ভাত, ভাত। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তুমি কিদা খাচ্ছ গো?
ছোট ছোট মাছ, ছোট ছোট, আরে ছোট মাছ,
তুমি কিদা খাচ্ছ?
ছোট মাছ, ছোট মাছ,
ছোট মাছ, কচু পাতার
চান্দা মাছ।
হ্যাঁ, ছেলে কোথায় গেছে গো?
কোন কোন
ছেলে কোথায় গেছে?
হুম, ছেলে গেছে কাজে,
ও,
আজকে কাজে গেছে তো কারেন্ট নেই, এখন আসবে, আমরা খাই।
জোরে কও, জোরে কও।
এত কাটা মাছে,
ভাজা করলে মশলা আছে ভাজা করতে, তাহলে এই নরম।
একটু একটু মাছ
মনে কখনো কোনো ঠিক নেই নাকি?
না, কাটা জানলে কে নিত এই মাছ, কিন্তু খাইতে ভালো।
হ্যাঁ না,
যে ছেলে চাকরি জয়েন করছে, চাকরি পাইছে গো,
পূজার পরে।
পূজার পর জয়েন করবো, ট্রেনিংয়ে যাবো তো।
এই বন্ধুরা, কচু পাতার টক দিয়ে খাইতেছি।
দিয়ে ভাবছি যে দোকানদার ভাই,
কখন আইবো ছেলেটা?
বাড়িতে বাড়ি নাই, কাজে গেছে। আগে যে লঙ্কা দিয়ে ওই লঙ্কা পাওয়া যায় না, কোনো সময় উঠে না হওয়া পারে। আমার বাড়িতে কত শিখে কলাতে যাবে বংশ সারা হয়ে যায়, এখন নাই, একদম নাই।
ভাত নেবেন না কেন? নেন কাকা, কচু পাতার টক নেন, ডাল নেন একটু।
এই যে একটু ডাল দিয়ে খাচ্ছি।
একটু ডাল নিলাম টকের মধ্যে। বেশ সুন্দর গন্ধ হয়েছে ডালটা। হ্যাঁ, লেবু কোথা?
লেবু লেবু গন্ধ দিয়ে গন্ধ ভালোই গন্ধ।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক করেন না, শেয়ার করেন না, সাবস্ক্রাইবও করেন না, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। জোরে
টাটা।
টাটা।